আসসালামু আলাইকুম, আমি আবার চলে এলাম। এখানে মাছ ধরবো শুধুমাত্র একটি গামলা দিয়ে। একটা প্রাচীন যুগের টেকনিকে আমি আপনাদের একটি মাছ মাছ ধরে দেখাবো। এখানে বিভিন্ন ধরনের ছোটোখাটো কই বা শোল এরকম বিভিন্ন মাছ আছে এই জায়গাটিতে। এর জন্য আমরা এই জায়গাটিতে একটু পরিষ্কার করে নেব। এখানে ঝোপ জঙ্গল হইলে ভালো হয় আর কি। নতুন পানি এখানে নেওয়া হয়ে গেলে এখানে পা দিয়ে একটি খাইল খুঁড়ে নেব, চতুর সাইডে খাইল করে নেবো যেন মাছগুলো এসে এই খাইলের ভিতরে ঢুকে ঢুকতে পারে। এখানে অসংখ্য মাছ আছে, দেখা যাচ্ছে প্রচুর মাছ। এরকম করার পরে আপনারা ইয়া করবেন, একটু ঠ্যাংটা ফেরকাটা করে দিয়ে এই সাইডে এই সাইডে দিয়ে পাঁচ পাশে ঢেউটা দিবেন। ঢেউটা দেওয়ার পরে মাছগুলো ঢেউয়ের সাথে সাথে আসবে সামনে, আসার পরে এই খাইলগুলোতে ঢুকবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি মাছটা ধরছি। এটা হলো পোনা মাছ, যেহেতু ডিজিটাল পোনা আছে। আপনাদেরকে দেখুন ভিডিওর মাঝখানেই মাছটা ধরলাম। আপনাদেরকে আরো এক মাছ ধরে দেখাবো। আসি এখানে হালকা করে হালকা করে একটু পেছন সাইডে এরকম করে দিবেন, মাছগুলো এই ঢেউয়ের সামনের দিকে আসবে। এটা অনেক প্রাচীন যুগের একটি পদ্ধতি, এটা দিয়ে অনেক মানুষেরা মাছ ধরতো। এরকম করে ঢেউ দিবেন যেন পানিটা যায়, মনে হচ্ছে যেন স্রোত যায়। এই স্রোতের অপর সাইডে মাছ আসবে এবং মাছগুলো আসে খালের ভিতরে ঢুকবে। এরকম করে প্রায় পাঁচ সাত মিনিট এরকম করবেন যেন মাছটা আসে। এরকম করে দেওয়ার পরে এখানে হাসতে হবেন। পাইছি, এই যে দেখুন বন্ধুরা, কইটি আমরা পাইলাম। এরকম করে অনেক মাছ ধরা যাবে। কিছুক্ষণ করার পরে চতুর সাইডে ভালোভাবে হাসতাইবেন। ও পাইছি ফির একটা। এই যে দেখুন বন্ধুরা, কই আরো একটা কই পাইলাম। এখানে এভাবে এভাবে যেগুলো গর্ত আমরা পা দিয়ে করলাম এগুলোতে ভালোভাবে হাসতাইবেন। ভেতর সাইডে দেখবেন যেন মাছ। এই যে পাইছি একটা,
ও চলে গেল।
কেমনটা লাগে গেছি। এখানে অসংখ্য মাছ আছে, হয়তো যাচ্ছে। এই যে এই যে আরেকটা পাইছি। ও এটা গেল ভাই। দেখুন বন্ধুরা, কইটার সাথে সাথে এই চিংড়ি মাছটা পেলাম। দেখি আরো দেখি আছে নাকি। এগুলো প্রত্যেকটা খাইলোতে আপনারা গর্তগুলো করছি পাং দিয়ে, এগুলোতে সারা বিতি হাসতাইবেন। এদিকে তো হাসতালাম না। এই যে আল্লাহ, পানি এখানে আসলো। এই যে দেখুন বন্ধুরা, আর একটা ধরলাম, এর মাথায় মনে হয় এটা কি ঘা ধরছে। আহ, এই আচ্ছা হোক, হয়েছে। আবার এইভাবে আবার পানি দিতে হবে। গামলাটা হাত দিয়ে দিব।